আচমকাই ইস্তফা হেভিওয়েট তৃণমূল নেতার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, হেভিওয়েট তৃণমূল নেতা তথা কাউন্সিলরের ইস্তফায় রীতিমতো হইচই পড়ে গেছে একেবারে গোটা রাজ্য জুড়ে। অস্বস্তিতে কালীঘাট। সামনে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, আর এই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের মধ্যে অন্তর্কলহ, অন্তর্দ্বন্দ্ব, গোষ্ঠীদ্বন্দ্ব একেবারে ব্যাপক আকার ধারণ করেছে। হেভিওয়েট রচনা ব্যানার্জি ভার্সেস তৃণমূল বিধায়ক অসিত মজুমদারের মধ্যে একটা ঠান্ডা লড়াই যে দীর্ঘদিন ধরে চলছিল, সেই ঠান্ডা লড়াই একেবারে সামনে চলে এসেছে। রচনা ব্যানার্জি সাংসদ তহবিল থেকে তিনি স্কুলে স্মার্ট ক্লাস রুম চালু করেন এবং সেই স্মার্ট ক্লাস রুম চালু করার পরপরই কিন্তু রীতিমতো ক্ষুব্ধ হন বিধায়ক অসিত মজুমদার। তিনি ওই বিদ্যালয়ে এসে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন শিক্ষক শিক্ষিকাদের, এমনই কিন্তু অভিযোগ ওঠে। রচনা ব্যানার্জি বিদ্যালয়ে আচমকাই গেলে গতকাল বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা তাকে এই অভিযোগ জানায়। তারপরে কিন্তু রচনা ব্যানার্জি কার্যত হুঁশিয়ারি দিয়েছিলেন, আমি উন্নয়ন করব, আমি উন্নয়ন একশো বার করব, কার কত দম আছে আমাকে আটকান, আমি শেষ দেখেই ছাড়ব, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন। আমি ওনাকে কেন বলতে যাব, যাকে বলার আমি ঠিক বলেছি, এমনই কিন্তু দাবি করেছিলেন রচনা ব্যানার্জি। আর তারপর পরে কিন্তু রীতিমতো অস্বস্তিতে পড়েছিল কালীঘাট। তার মধ্যেই কিন্তু এবার হেভি ওয়েট তৃণমূল নেতার আচমকাই ইস্তফা। আর এই ইস্তফা ঘিরেই কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের কয়েক মাস আগেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ল গোটা রাজ্য জুড়ে। চরম অস্বস্তিতে কালীঘাট। তৃণমূল বিধায়ক অসিত মজুমদার এবং সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে চাপানুতরের আবহে পদত্যাগ করলেন বিধায়ক ঘনিষ্ঠ এক নেতা। হুগলির চুঁচুড়ার যে স্কুল নিয়ে এত বিতর্ক, সেই বাণী মন্দির স্কুলের পরিচালন সমিতির পদ থেকে ইস্তফা দিলেন গৌরীকান্ত মুখোপাধ্যায়। গৌরীকান্ত তৃণমূল কাউন্সিলরও বটে। একসময় চুঁচুড়া পুরসভার চেয়ারম্যান ছিলেন তিনি। গৌরীর দাবি, বিধায়ক স্কুলের কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেননি, তাকে বদনাম করতেই মিথ্যে কথা বলা হয়েছে। বিবেকের তাড়নায় স্কুলের পরিচালন সমিতি থেকে তিনি পদত্যাগ করেছেন বলে জানালেন গৌরী। পদত্যাগপত্র জমা দিয়েছেন স্কুল পরিচালন সমিতির সভাপতি পরিকান্ত মুখোপাধ্যায়কে। গৌরী বলেন, হুগলি ডিআই, মহকুমা শাসক এবং জেলা শাসককেও আমি পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছি। সাংসদ তহবিলের টাকায় বাণীমন্দির স্কুলে স্মার্ট ক্লাসরুম তৈরির কাজ চলছে। অভিযোগ, তা নিয়ে স্কুলে গিয়ে ঝামেলা করেছেন বিধায়ক অসিত মজুমদার। এমনকি স্কুলের শিক্ষিকাদের গালিগালাজ করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে।
গতকাল ওই স্কুল পরিদর্শনে গিয়েছিলেন রচনা। তার কাছে বিধায়কের আচরণ নিয়ে ক্ষোভ উগরে দেন, দুঃখ প্রকাশ করেন শিক্ষিকারা। তারপরেই রচনা প্রকাশ্যে মুখ খুলেছেন দলের বিধায়কের বিরুদ্ধে। রচনা বলেছেন, আমার কাছে এটা আশ্চর্যজনক একটা ঘটনা, আমি বাগরুদ্ধ, কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না। আমি অবাক হয়ে গেলাম এটা শুনে যে তৃণমূল বিধায়ক এখানে এসে শিক্ষিকাদের অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছেন। কেন সাংসদ তহবিলের টাকায় এই স্মার্ট ক্লাসরুম দেয়া হলো তা নিয়ে উনি চিৎকার চেঁচামেচি করছেন, কাগজ দেখাতে বলছেন, কে অনুমতি দিয়েছে জানতে চেয়েছেন। চ্যালেঞ্জ ছুড়ে রচনা এও বলেছেন, আগামী দিনেও আমি স্মার্ট ক্লাসরুম করব, স্কুলের পাশে থাকবো, মানুষের পাশে থাকবো, কথা দিলাম, কার কত দম আছে আমাকে আটকে দেখাক। গৌরীর দাবি, ঘটনার দিন তিনি বিধায়কের সঙ্গী ছিলেন। বিধায়ক শুধু জানতে চান ক্লাস চলাকালীন স্কুলে যে মিস্ত্রিরা কাজ করছিলেন তাদের কোনো পরিচয়পত্র স্কুলের কাছে রাখা আছে কিনা। কাউন্সিলরের কথায়, কারণ এটা মেয়েদের স্কুল, কিছু একটা বিপদ হয়ে গেলে তার দায় সরকারের উপর বর্তাবে। এক ছাত্রীর অভিভাবক বিধায়ককে ফোন করে জানিয়েছেন, স্কুল চলাকালীন বাইরের লোক এসে স্কুলে কাজ করছে, তাই বিধায়ক এসেছিলেন স্কুলে। কোনো রাজনৈতিক উদ্দেশ্যে স্কুল কর্তৃপক্ষ মিথ্যা কথা বললে বলে থাকতে পারেন। প্রসঙ্গত, গতকাল রচনা ব্যানার্জি প্রকাশ্যে ক্ষোভ উগড়ে দেওয়ার পর অসিত বলেছিলেন, আমি এ বিষয় নিয়ে কোনো কথা বলতে চাই না, আমার বিরুদ্ধে কারো কোনো অভিযোগ থাকলে থানায় লিখিত আকারে তার জমা দিক। দলের সাংসদদের কথার উপরে কোনো কথা আমি বলবো না, যা বলার আমি দলকে বলবো। সাংসদ যা খুশি বলুন, উনি আমার দলের সাংসদ, সংবাদ মাধ্যমে ওকে নিয়ে কিছু বলবো না। উনি যেটা বলতে পারেন আমি সেটা বলতে পারি না। তবে আমি ওই স্কুলের ম্যানেজিং কমিটির সদস্য, অভিভাবকদের ছাত্রদের দেখার দায়িত্ব আমার, যা বলার শিক্ষিকাদের বলবো। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর রচনা ব্যানার্জিকে নিয়ে যে চাপানুতোর চলছে, বিধায়ক অসিত মজুমদার এবং সাংসদ রচনা ব্যানার্জির মধ্যে যে বাঘ যুদ্ধ চলছে তা একেবারে চরম আকার ধারণ করলো। এবার কিন্তু বিধায়ক ঘনিষ্ঠ এক নেতা তিনি ইস্তফা দিলেন, গৌরীকান্ত মজুমদার, এবং ইস্তফা পত্র তিনি হায়ার অথরিটিকে পাঠিয়ে দিয়েছেন এমনই কিন্তু জানিয়েছেন। তিনি স্পষ্ট করেছেন, রচনা ব্যানার্জিকে শিক্ষিকারা যা দাবি করেছেন সেটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বিধায়ককে হেনস্থা করার চেষ্টা, বিধায়কের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হয়েছে। বিধায়ক কখনোই গালিগালাজ করেননি, অশ্রাব্য ভাষা ব্যবহার করেননি, এমনই কিন্তু জানিয়েছেন গৌরীকান্ত। অর্থাৎ রচনা ব্যানার্জি ভার্সেস অসিত মজুমদার যে যুদ্ধ, সেই যুদ্ধ কিন্তু একেবারে চরম আকারে রীতিমতো সংবাদ মাধ্যমের সামনে একের পর এক ক্ষোভ উগড়ে দিলেন এই গৌরীকান্ত। রচনা ব্যানার্জি তিনিও ক্ষোভ উগড়ে দিয়েছিলেন, তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন, আমাকে আটকে দেখান, আমি আবারও স্মার্ট ক্লাসরুম করব, আমি মানুষের পাশে থাকব, আমি কাজ করব এবং উন্নতি করব, স্কুলের উন্নতি করব। উনি কি উন্নতি চান না? প্রশ্ন তুলেছেন রচনা ব্যানার্জি। রচনার চ্যালেঞ্জ ছোড়ার পরপরই কিন্তু রীতিমতো চরম বিপাকে পড়েছেন অসিত মজুমদার। তিনি স্পষ্ট করেছেন, আমি এ ব্যাপারে কিচ্ছু বলবো না, যা জানানোর দলের কাছে অভিযোগ জানাবো। রচনা ব্যানার্জি স্পষ্ট করেছেন, আমি ওনাকে কেন কৈফিয়ত দিতে যাব, আমি ওনাকে কেন বলতে যাব, আমি আমার সাংসদ তহবিলের টাকা থেকে করছি, আমি যা বলার যেখানে বলার সেখানে আমি জানিয়েছি, ওনাকে বলার কোনো প্রয়োজন মনে করি না, এমনই কিন্তু জানিয়েছেন রচনা ব্যানার্জি। অর্থাৎ রচনা ব্যানার্জি ভার্সেস অসিত মজুমদার যে ঠান্ডা লড়াই চলছিল, সেই লড়াইটা কিন্তু এবার তীব্র আকার ধারণ করলো দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ঠিক আগে। এবার এই লড়াই থামাতে তৃণমূল হাইকমান্ড, সর্বোপরি তৃণমূল সুপ্রিমো mamatabanerjee কি পদক্ষেপ নেন? কারণ রচনা ব্যানার্জিকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি নিয়ে এসেছিলেন তৃণমূলে এবং তৃণমূলে টিকিট দিয়েছিলেন লোকসভা ভোটে। রীতিমতো মাস্টার স্ট্রোক ছিল সেটা, সকলকে চমকে দিয়েছিলেন দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জিকে নিয়ে এসে। লকেট চ্যাটার্জিকে হেলায় হারিয়েছেন রচনা ব্যানার্জি। সেই রচনা ব্যানার্জি এই মুহূর্তে রীতিমতো তৃণমূলে কোণঠাসা এবং বিধায়ক অসিত মজুমদারের একেবারে চরম বিরুদ্ধে মুখ খুললেন। কি হতে চলেছে আগামী দিনে এই নিয়ে তৃণমূল হাইকমান্ড mamatabanerjee কি পদক্ষেপ নেন, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।